এই ভিডিওটা দেখার আগে কি আপনি ভাবছেন আরেকটা জ্যোতিষের ভিডিও, শুভ অশুভ বলে চলে যাব? না না বন্ধু, আজকের ভিডিওটা একদম আলাদা। কারণ আজকে আমি আপনাকে এমন একটা গোপন সুযোগের কথা বলবো যা যদি 2026 সালের মধ্যে ধরতে না পারেন তাহলে পরের 5 বছরে আপনার জন্য বিদেশের দরজা বন্ধ হয়ে যেতে পারে। বিশেষ করে আপনি যদি মেষ রাশির হয়ে থাকেন তাহলে এই এক মিনিটের মধ্যে আপনার পুরো কেরিয়ারের দিশা বদলে যাবে। কি বিশ্বাস হচ্ছে না? দেখে নিন। চলুন বাস্তবতা বুঝি। বাংলাদেশে, ভারতে এখন কি অবস্থা? চাকরি নেই, স্যালারি কম, ভবিষ্যৎ অনিশ্চিত। আর এই সুযোগের অভাবে প্রতি বছর হাজার হাজার মেধাবী নিজেদের স্বপ্ন হারিয়ে ফেলছে। কিন্তু 2026 সালে মহাকাশের গ্রহ নক্ষত্র এমন একটি কনফিগারেশন তৈরি করেছে যা মেষ রাশির জন্য বিদেশের পথকে অপ্রতিরোধ্য করে তুলতে পারে। কিন্তু বিপদ কোথায়? বিপদ হলো সময় ভাই, কারণ এই গ্রহ দশা চিরকাল থাকবে না। 2026 সালের এপ্রিল থেকে অক্টোবর, এই 6-7 মাস আপনার গোল্ডেন পিরিয়ড। আর যদি আপনি প্রস্তুতি না নেন, যদি সঠিক দেশ আর ভিসা পথ না বেছে নেন, তাহলে এই সুযোগ চিরতরে হারাবেন। অন্যরা কানাডা, অস্ট্রেলিয়া সেটেল হয়ে নতুন জীবন শুরু করবে, আর আপনি থেকে যাবেন এই অনিশ্চয়তার চক্রে। চান কি এমনটা হোক? তাহলে এখন প্রশ্ন, কি করা উচিত? ভাগ্যের উপর বসে থাকবেন না? আজকে এই ভিডিওতে আমি আপনাকে জ্যোতিষের আলোকে বাস্তবমুখী ফুল প্রুফ প্ল্যান দেব, যেখানে থাকছে 2026 সালের কোন 3 মাসে ভিসা আবেদন করলে সাফল্যের সম্ভাবনা সবচেয়ে বেশি, মেষ রাশির জন্য কোন দেশটি আপনার কর্মভূমি হবে, 3 নম্বর হচ্ছে সস্তায় বিদেশে পড়াশোনা করার রহস্য পথ কি, 4 নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিসা রিজেক্ট হওয়া থেকে বাঁচার জ্যোতিষী ও প্র্যাকটিক্যাল টিপস। তাহলে কি প্রস্তুত? চলুন শুরু করা যাক। আর ভিডিওতে নতুন হলে এক্ষুনি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, কারণ এই চ্যানেলে প্রতি সপ্তাহে এমনই প্র্যাকটিক্যাল গাইডলাইন দেওয়া হবে এখন থেকে। প্রথমে জ্যোতিষের গুরুত্বপূর্ণ নির্দেশনাটা একটু জেনে নিই। 2026 সালের এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত, বিশেষ করে মে মাসে, এটা আপনার জন্য ম্যাজিক্যাল টাইম হবে। এই সময় সূর্য ও বুধ আপনার ভাগ্য এবং বিদেশের ঘরে থাকবে। মানে কি? মানে এই সময়ের মধ্যে আপনি যে ভিসার আবেদন, ইন্টারভিউ বা বিশ্ববিদ্যালয়ের অ্যাপ্লিকেশন করবেন, তার সফল হওয়ার সম্ভাবনা বেশি গুণ বেশি। একটা প্র্যাকটিক্যাল কি করবেন, খুব সহজ, একটু প্র্যাকটিক্যালি বুঝিয়ে বলি। সেটা হচ্ছে, আপনি যদি পড়াশোনা করতে যান কানাডায় সেপ্টেম্বর 2026-এ ইনটেকে বা অস্ট্রেলিয়া সেমিস্টার 2026-এর জন্য ইউনিভার্সিটি আবেদনের শেষ তারিখ ওই সময়ে, তাহলে আজ থেকে আপনার IELTS বা টোফেলের প্রস্তুতি শুরু করুন। কারণ আপনার জন্য যদি ফ্যামিলি নিয়ে সরাসরি ইমিগ্রেশনে চান, বিশেষ করে কানাডায় এক্সপ্রেস এন্ট্রি বা অস্ট্রেলিয়ার স্কিল সিলেক্ট সিস্টেমে এই সময়ে ড্র বা ইনভাইটেশন বেশি আসে। আপনার পয়েন্ট ক্যালকুলেটর করে দেখুন কোথায় ঘাটতি আছে।
<laughs> মনে রাখবেন, গ্রহ নক্ষত্র শুভ সময় তৈরি করে দিচ্ছে, কিন্তু passport, academic certificate, bank statement এই জিনিসগুলো তো আপনাকে জোগাড় করতে হবে। তাই আজই প্রথম স্টেপ নিন। এবার আসি হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্নে, কোন দেশে যাবেন? জ্যোতিষ বলে মেষ রাশি হচ্ছে আগুনের রাশি, তাই আপনার জন্য অগ্নি ও সাহসের দেশেই মানানসই। প্রথম যে কান্ট্রিটা আপনার জন্য পারফেক্ট হবে সেটা হচ্ছে কানাডা। এখানে প্রকৃতি, অ্যাডভেঞ্চার আর দ্রুত ইমিগ্রেশনের পথ আছে। ২০২৬ সাল কানাডা ৫ লাখ নতুন ইমিগ্রেন্ট নেবে বলে মনে করা হচ্ছে। আপনার মধ্যে যদি লিডারশিপ, টেকনিক্যাল স্কিল, ইঞ্জিনিয়ারিং বা IT বা এমনকি ট্রেডস স্কিল বা ইলেকট্রিশিয়ান, প্লাম্বিং থাকে, এই ধরনের স্কিল যদি আপনার থাকে তাহলে আপনার চাহিদা আকাশচুম্বী হবে। ব্যাপারটা বুঝতে পারছেন? যদি না থাকে এই শর্ট কোর্সগুলোকে, এই ১-১.৫ মাসের কিছু শর্ট কোর্স পাওয়া যায়, ৩ মাসের শর্ট কোর্স পাওয়া যায়, সেখানে এখনই ভর্তি হয়ে যান। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম পিএনপির দিকে নজর দিন। নাম্বার ২, আপনার জন্য যেটা বেস্ট হবে সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। উন্মুক্ত আকাশ, ডাইনামিক লাইফস্টাইল। ২০২৬ সালে এই বছরে অস্ট্রেলিয়া আপনাদের জন্য স্কিল শর্টেজ লিস্ট আরও বড় করবে। বিশেষ করে হেলথ কেয়ার, বিশেষ করে নার্স অথবা ডেন্টিস্ট, টেকনোলজি, সাইবার বা সিকিউরিটি, সাইবার সিকিউরিটি অথবা নেটওয়ার্কিং এবং এগ্রিকালচারের দিকে খেয়াল রাখুন। রিজিওনাল এরিয়াতে যাওয়ার পরিকল্পনা করলে এক্সট্রা পয়েন্ট পাবেন। নাম্বার 3, আপনার জন্য যেটা বেস্ট হবে যুক্তরাষ্ট্র, ইউএসএ। আপনার যদি স্টার্ট আপ, ইনভেনশন বা রিসার্চ এর প্রতি টান থাকে, ইনোভেশনের প্রতি যদি টান থাকে, পিএইচডি নিয়ে যদি আপনি কাজ করতে চান, তাহলে যুক্তরাষ্ট্র আপনার জন্য বেস্ট হবে। বিশেষ করে H1B visa প্রতিযোগিতা বেশি, কিন্তু EB2, EB3 green card পথ হয়ে আছে, যেগুলো আপনার জন্য সুবিধা হবে। তবে সবচেয়ে সহজ উপায়, প্রথমে ছাত্র ভিসা যান, বিশেষ করে F1 ভিসায় পড়াশোনা করে নিন, তারপর কাজ খুঁজুন। আপনি জানেন যুক্তরাষ্ট্রে মেষ রাশির জন্য বা যে কোনো মানুষের জন্য অ্যাকচুয়ালি রাস্তাটা খোলা আছে, যে কোনো বয়সে আপনি পড়াশোনা শুরু করতে পারেন সেখানে। কিন্তু আপনাকে সতর্ক হতে হবে বন্ধু। একটা দেশের নাম আমি ইচ্ছে করে বলছি না, যুক্তরাজ্য। কারণ শনি গ্রহের প্রভাবে খুব বেশি কনজারভেটিভ এবং ধীর গতির সংস্কৃতির দেশ আপনার মেষ রাশির গতিশীলতাকে আটকে দিতে পারে, মানিয়ে নেওয়া কঠিন হয়ে যাবে। তাই ইংল্যান্ডটাকে একটু দূরে রাখুন। হ্যাঁ, আপনার চিন্তা ভাবনা যদি দেশের বাইরে আপনি যেতে চান আর কি। আচ্ছা, এবার চলুন দেখে নিই ২০২৬ সালে আপনার মেষ রাশি হিসেবে বিশেষ সুবিধাগুলো কি কি হতে পারে। হঠাৎ সুযোগ আসতে পারে, বিশেষ করে রাহুর প্রভাবে, বিশেষ করে নতুন কোনো রাষ্ট্রের দরজা খুলে যেতে পারে। নিউজিল্যান্ডের কোনো বিশেষ ভিসা আপনার নামে আসতে পারে এবং ব্যাপারটা হচ্ছে এক প্রকার লটারির মতো আপনার ভাগ্য খুলেও যেতে পারে।
আপনার মধ্যে নেটওয়ার্কিং পাওয়ার গ্রো করতে পারে যদি চান। বৃহস্পতির কল্যাণে আপনার নেটওয়ার্কিং পাওয়ার যেহেতু গ্রোথ হবে, এই জন্য আপনাকে অবশ্যই লিঙ্কডইনে ঠিক মানুষটার সাথে আপনার কানেকশন হবে যে আপনাকে জব রেফার করে দিতে পারে। আজই আপনার প্রোফাইল আপডেট রাখুন। আপনার সাহস আছে, তাই নতুন দেশে প্রথম 3 মাসের মধ্যে পার্ট টাইম জব পাক আর না পান, আপনি অন্য সবার চেয়ে দ্রুত মানিয়ে নেবেন। এটাই মেষ রাশির সর্বোচ্চ সুবিধা। আর আপনি যদি ইন্ট্রোভার্ট না হয়ে আপনি মেষ রাশির মতো আচরণই করেন, তাহলে প্রথম 3 মাসের মধ্যে আপনি যে দেশেই দান না কেন আপনি মোটামুটি জব খুঁজে নিতে পারবেন। কিন্তু চ্যালেঞ্জও আছে। শনি গ্রহ আর্থিক পরিকল্পনা কঠিন করতে পারবে, কারণ হচ্ছে আপনার শনি এখন আপনাকে প্রভাব বিস্তার করবে 2026-এ। সেই জন্য টাকা পয়সা নিয়ে আপনি একটু ঝামেলার মধ্যে যাবেন। বিশেষ করে এই দেশের বাইরে যাওয়া, সেটেলমেন্ট হওয়ার জন্য তো টাকা পয়সা লাগে নাকি, সেক্ষেত্রে একটু কষ্ট করতে হবে। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কানাডায় 1 বছরের লিভিং কস্ট প্রুফ দিতে কমপক্ষে 15,000 ক্যাড ডলার লাগবে। আর যারা ফ্যামিলি ইমিগ্রেশনের জন্য যেতে চাচ্ছেন, পরিবার সহ, পরিবার পরিজন, হাজব্যান্ড ওয়াইফ সহ যেতে চাচ্ছেন, বাচ্চা কাচ্চা সহ, তাদের জন্য 25,000 থেকে 35,000 ক্যানাডিয়ান ডলার আপনাকে ব্যাংক স্টেটমেন্ট বা সলভেন্সি হিসাবে রাখতে হতে পারে। তাহলে সলিউশন কি? আজ থেকে সঞ্চয় করুন, একটা আলাদা সেভিংস অ্যাকাউন্টে খুলুন, ছোটোখাটো খরচ কমান। 2026 সালের জন্য এই টাকা 6 মাস আগেই ফিক্সড ডিপোজিট করতে হবে, এটা একটু মাথায় রাখতে হবে। আর যদি ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি নিয়ে আপনি ঝামেলার মধ্যে থাকেন, তাহলে কিছু লোকজন আছে তারা আপনাকে হেল্প করে দিতে পারে বা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। বিশেষ করে দুটো মূল পথ আছে। প্রথম পথ হচ্ছে পড়াশোনা করতে যাওয়া, এটা একটু মাথায় রাখতে হবে। Specific recommendation study visa settlement. একটা দেশের বাইরে যদি আপনি সেটেল হতে চান, আপনাকে দুটি মূল পথ। প্রথম পথ হচ্ছে পড়াশোনা করে যাওয়া, এখান থেকে পড়াশোনা করে যাবেন, বিশেষ করে টেকনোলজি, এআই পড়তে চান, জার্মানিতে বা যুক্তরাষ্ট্রে যান, টিউশন ফি কম, ড্যাট স্কলারশিপের জন্য সুব্যবস্থা আছে। অর্থাৎ আপনি যদি স্টুডেন্ট ভিসায় যেতে চান এবং আপনি রেগুলার স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে টেকনোলজি এআই এর উপরে পড়তে পারেন। আপনার জন্য যুক্তরাষ্ট্র অবশ্যই ফার্স্ট চয়েস হওয়া উচিত। তবে জার্মানিতে আপনার জন্য সুযোগ সুবিধা থাকতে পারে, তবে সেটেল হতে একটুখানি কষ্ট হতে পারে। আর আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে পড়ুন। আর যদি আপনি বিবিএর স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে বিজনেস ম্যানেজমেন্টে আপনি পড়তে পারেন। সেক্ষেত্রে আপনার জন্য কানাডা বা অস্ট্রেলিয়া আপনার জন্য বেস্ট হবে, ইউএসএ নয়। আপনার জন্য বেস্ট হবে বিজনেসের জন্য কানাডা এবং অস্ট্রেলিয়া, কারণ পড়ালেখা শেষে 3 বছর পর আপনি কাজ করার সুযোগ আপনি পেয়ে যেতে পারেন। আর যদি আপনি আর্টসের স্টুডেন্ট হয়ে থাকেন, আর্টসে পড়াশোনা করতে চান, তাহলে ইউরোপের জন্য ঠিক আছে আপনার। হ্যাঁ, আপনি বিশেষ করে অস্ট্রেলিয়া অথবা কানাডা বা ইউএসএ কোনোটাতে না গিয়ে আপনি ইউরোপে যান, বিশেষ করে ইতালি বা ফ্রান্সে। এখানে লো কস্ট ইউনিভার্সিটিগুলোতে আপনার চান্স পেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। ব্যাপারটা বুঝতে পেরেছেন? আর দ্বিতীয় পথ যেটা হচ্ছে সরাসরি ফ্যামিলি ইমিগ্রেশন। আপনার অ্যাজ এ মেষ রাশি হিসাবে আপনি দুটো জিনিস মাথায় রাখুন। একটা হচ্ছে স্পাউসের স্কিল। আপনার স্ত্রী বা স্বামীর যদি আলাদা স্কিল বা ডিগ্রি থাকে তাহলে কানাডায় স্পাউজাল ওপেন পারমিট, ওয়ার্ক পারমিটের সুবিধা নিন। দুজনে একসাথে যান, দুজনে একসাথে কাজ করুন। তবে দুজনেই আপনাকে অবশ্যই এক্সপার্ট হতে হবে বা কোনো কিছুর উপরে আপনি স্কিল কোর্সগুলো করে যান, বিশেষ করে মোবাইল সার্ভিসিং। আর যদি আপনি নিজেই স্কিল হয়ে থাকেন আইটিতে বা অন্যান্য টেকনোলজিতে তাহলে তো সেটা ভালোই হলো। এক্সপ্লোরেটরি ট্রিপ, সম্ভব হলে আগে ট্যুরিস্ট ভিসা নিয়ে 3 মাসের একটা ট্রিপে যান। যে দেশে যেতে চান সেই দেশে যদি আপনি সেটেল হতে চান প্রথমে ট্যুরিস্ট ভিসা যান, তবে সেখানে সেটেল হওয়ার আগে আবার নিজের দেশে ব্যাক করুন, বুঝে শুনে তারপরে সেটেলমেন্টের জন্য আবেদন করুন। আর সেই দেশটার আবহাওয়া, মানুষজন নিজ চোখে দেখে আসুন, তাহলে সিদ্ধান্ত নিতে ভুল হবে না। ব্যাপারটা বুঝতে পারছেন? এরপরের ব্যাপারটা আছে তো বন্ধুরা, 2026 সাল আপনার পাওয়ার ইয়ার, গ্রহ নক্ষত্র আপনার পক্ষে, কিন্তু অ্যাকচুয়ালি বিদেশের ভিসা হাতে পাবেন তখনই যখন আপনি আজ থেকে প্ল্যানিং শুরু করবেন। আজকের ভিডিও থেকে আপনার অ্যাকশন প্ল্যান হওয়া উচিত। প্রথমে মানে একটা পাসপোর্ট ঠিকঠাক মতো আছে কিনা সেটা চেক করুন, না হলে অবশ্যই পাসপোর্টের জন্য 2-1 দিনের মধ্যে অ্যাপ্লাই করে ফেলুন। IELTS যদি না থাকে আপনি IELTS এর পরীক্ষার ডেট আগে ফিক্স করে ফেলুন। IELTS বা টোফেলের, সেক্ষেত্রে আমি আপনাকে হেল্প করতে পারবো, তবে IELTS বা টোফেলের একটা তারিখ আপনি ফিক্স করে ফেলুন। সেই ফিক্স অনুযায়ী আপনি এবার মানে 3 মাস আগে থেকে ফিক্স করে ফেলুন, তাহলে আপনি এটার জন্য আপনি প্র্যাকটিস করতে পারবেন বা পরীক্ষা দিতে পারবেন। আর এর ব্যাপারে যদি আরও গাইডলাইন লাগে সেটা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এক্সপ্রেস এন্ট্রি পয়েন্ট ক্যালকুলেটর দিয়ে আপনার স্কোর চেক করুন, হ্যাঁ, সেটা প্রথম উপায় যদি কোনো জায়গায় সেটেলমেন্টে যেতে চান আর কি। আর একটা বিশ্বস্ত ইমিগ্রেশন কনসালটেন্টের সাথে কথা বলতে পারেন, তবে সেটা বাজাইরা কনসালটেন্ট না, যারা জানে তাদের সাথে। এবং হ্যাঁ, এই ভিডিওটা যদি আপনার এক বন্ধুর কাজে লাগতে পারে যে মেষ রাশি এবং বিদেশ নিয়ে চিন্তিত, তাহলে অবশ্যই শেয়ার করুন তার সাথে। আপনি একটা শেয়ার দিয়ে হয়তো তার পুরো জীবন বদলে দিতে পারেন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না এবং বেল আইকনে টিপে নোটিফিকেশন চালু করুন, কারণ আগামী সপ্তাহে আমি নিয়ে আসছি অন্য আরেকটা মেষ রাশি বিষয়ক 2026 সালের সম্পূর্ণ গাইডলাইন এবং দেশের বাইরে পড়াশোনা নিয়ে। ভবিষ্যৎ আপনার হাতে, শুভ হোক আপনার পথ চলা। অবশ্যই দেশটাকে ভালোবাসুন। Take care.